শুভ সকাল বন্ধুরা। তো আজকে আবার হাজির হয়ে গেলাম তোমাদের সামনে একটা নতুন ভিডিওর সাথে। আর আজকে যাচ্ছি মোহনাতে। তো তোমরা ভিডিওটা স্কিপ করে দেখো না, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর ভিডিওটা দেখার সময় একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। তো দেখতে থাকো ভিডিওটা। আর এখানে আমরা সবাই মিলেই যাচ্ছি, দাদা, বৌদি, আমি, দুই মেয়ে আর আমার হাজবেন্ড, আর দাদার ছেলেও আছে, দুই ছেলে। তো সবাই মিলেই যাচ্ছি।
একমাত্র আমি আর আমি আর দাদা আর হচ্ছে এই পুচকু।
এখানে অটো করে যাব মোহনাতে। আর ওল্ড দীঘায় ছিলাম যেহেতু, ওল্ড দীঘা থেকে মোহনা পর্যন্ত কুড়ি টাকা করে মাথা
আমাদের একটু দেখাও, আমরা কি মাছি নাকি?
দেখালাম।
পিছু নিয়েছে।
এ বাবা,
তুমি একটু বক বক করে দাও।
হ্যাঁ,
স্ট্যান্ডটা কিন্তু ব্যাগে। না, বলো কি বলবো বলো।
আজকে আমরা যাচ্ছি মোহনায়, ওখান থেকে যাবো পার্কে, ইরাবতী পার্ক। এখনোই বেরোলাম, আজকে মেঘলা ওয়েদার, এতক্ষণ আমি ঘুমাচ্ছিলাম।
ঘুমার
সবাই দেখো কত সুন্দর ড্রেস করেছে, আমার দাড়ি ফাড়ি কাটা নেই, ওই অবস্থায় আমাকে তুলে নিয়ে এসছে। ঠিক আছে, চলো যাই, দেখা যাক।
মনে হচ্ছে মা ভিডিও করে। মনে হচ্ছে
আর আমার হাজবেন্ড বলেছিল হীরাবতী পার্কে যাবে, তো ওটা কিন্তু যাওয়া হয়নি। কারণ হলো আমরা মোহনাতে ওখানেই অনেকটা সময় কেটে গেছিলো, তারপরে মানে বৃষ্টি নেমেছিল ওখানে, মানে ভালোই বৃষ্টি পড়ছিল, ভিজে যাওয়ার মতো বৃষ্টি পড়ছিল, ওর জন্য আর পার্কে ঘোরা হয়নি। তো ওইখান থেকেই মানে মোহনাটাই ঘুরে চলে এসেছি বাড়িতে। এখানে এত সুন্দর জায়গাটা, খুব ভালো লাগছিল, কিন্তু খুব মানে ওই মাছের গন্ধ বেরোচ্ছিল, শুটকি মাছের গন্ধ বেরোচ্ছিল। আর আমরা মোহনাতে পৌঁছে গেছি। আর এখানে কিন্তু অনেক রকমের মাছ, দেখো এখানে গলদা চিংড়ি আছে, বড় বড় ইলিশ আছে, তারপরে তো আরও তো অনেক রকমের মাছ। তারপরে হলো বেশি এখানে দেখা যায় শুটকি মাছ। তো বিভিন্ন রকমের শুটকি মাছ কিন্তু এখানে রয়েছে। তো অনেকেই কিনছিল, আর আমি কিন্তু নেইনি, কারণ আমি হলো শুটকি মাছ খাই না। কিন্তু শুনেছি এই শুটকি মাছটা অনেকেরই ফেভারিট মাছ।
জোরে বৃষ্টি হচ্ছে।
আর এখানে দেখো জলের ঢেউটা কিন্তু খুবই কম। আর আমরা যেখানে ছিলাম ওল্ড দীঘায়, তো ওখানেও গেছিলাম স্নান করতে, তো ওখানে বড় বড় পাথর, তো খুব ভয় লাগছিল। আর এখানে বেশ অল্প ঢেউ আছে, খুব মন চাচ্ছিল জলে নামতে, কারণ জলে নামতে পারিনি। ভালো জামা জুতো এগুলো পরে গেছি, স্নান করার মতো ড্রেস পরে যাইনি, ওর জন্য আর জলে নামতে পারিনি। আর তো এখানে কিছু ফটো তুলে নিয়েছিলাম, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব।
এ জলে ভিজো না।
ও বৃষ্টি পড়ছে, অফ করো, অফ করো। এই দেখ, ঠিক আছে।
ওদিকে যাচ্ছ কেন? ওরা তো আবার রিটার্ন আসবে। তিনশো মিটার, তিনশো মিটার হয়ে গেছে। কোথায় বল?
আর এখানে ঘোড়ার পিঠে উঠেছে দুই মেয়ে, উঠতেই চাচ্ছিল না, তো ওর বাবা জোর করে তুলেছে ঘোড়ার পিঠে।
তুমি তুমি ধরে রাখো।
আর তোমার খুব ভয় পাচ্ছিল, আর ছোটোটা তো ভীষণ ভয় পাচ্ছিল, ঘোড়ার পিঠে কোনো সময় ওঠে না, আর ওর বাবাই জোর করে তুলেছে।
না না, গ্রুপে গ্রুপে তুলবো।
আর এখানে কিছু ফটো তুলেছিল, মানে ঘোড়ার পিঠে বসেই মেয়েরা।
বৃষ্টির মতো ভিজাচ্ছ কেন? চলো না।
আর এখানে ছোট ছোট স্টিমারে করে মাছ ধরে নিয়ে এসছে, তো সেই মাছগুলোই মানে ওনারা ধুচ্ছে, সেটাই একটু ভিডিও
হুম, বৃষ্টি হচ্ছে কোথায়? ওই দেখ, দেখ দেখ দেখ,
ওর মেকআপ মেকআপ।
করলাম। আর এখানে কিন্তু ভালোই বৃষ্টি পড়ছিল, তো মেয়ের একদম ভালো লাগছিল না বৃষ্টি পড়ছিল বলে, তো বারবার বলছে যে চলো বৃষ্টি পড়ছে। মানে কি বলতো, একটা মানে এত সুন্দর মানে ঘুরতে গেছে এইরকম সময়, এইরকম একটা ওয়েদার, মানে একদম আমাদেরই ভালো লাগছিল না মনটা, যে এমন টাইমটায় আসলাম যে এই টাইমটায় বৃষ্টি হতে হলো।
ফটো নিয়েছো?
তো এটাই মনে হচ্ছিল, মানে এই দিনটা আমরা যেই দুদিন ছিলাম ওই দুদিনই বৃষ্টি হয়েছে, মানে একদম ভালো লাগছিল না ঘুরতে গিয়ে।
বসাতে এসে বাবার ভয়ে বসবে।
ও কি মিথ্যা কথা বলে জানো? আমি ওই যে ওরা যখন ঘোড়ার পিঠে উঠে ছবি তুলছে, আমি বলছি ওঠ ওঠ ইয়ে কর ঘোড়ায় চড়, বলে না আমি ঘোড়ায় চড়েছি ছবি তুলেছি।
সেই ছোটবেলায় ও একা তোলা রয়েছে, আমি বলছি দুই ভাই মিলে বস।
ও বলছে এখন।
চড়তে হবে এখন বললো।
হুম, ওকে আমি বললাম যে ছবি তোল ছবি তোল, বলছে কি আমি তুলেছি তো, ঘোড়ার পিঠে উঠে ছবি তুলেছি।
ভয় পাচ্ছে, আমাকে বলছে আমি উঠবো না, আমি উঠবো না।
কি অবস্থা!
ফোনটা দেখো ভিজাচ্ছে,
এগুলো সব শুটকি হবে নাকি?
না না,
হলুদ কেন এরকম হলুদ?
ভালোই বৃষ্টি পড়ছিল, তো ভিজে যাওয়ার মতোই বৃষ্টি পড়ছিল। আর আকাশটা দেখো একদম মানে মেঘলা হয়ে আছে, মানে বৃষ্টি আরও হবে, তার জন্য আর কোথাও ঘুরতে পারলাম না। আর মেয়েরও একদম ইচ্ছা করছে না এখানে থাকতে, তো এবার রুমে ফিরে যাব। তো আজকের এই মোহনার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তো দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা।